আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ভিডিও করলাম, হঠাৎ সামনে পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা ইঁদুর, আপনারা দেখছেন কিনা জানি না। তারপরে এই যে আমার কাছে ভালো লাগছে তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন এই যে ইঁদুর, আপনারা যারা পালবেন, অনেকে যাদের শখের বসে অনেক ইঁদুর পালে, তার জন্য এই ভিডিওটি করা। আপনারা এইভাবে একটা খাঁচা বানাবেন, আর নিচে আপনারা যারা কাঠের গোড়া পাওয়া যায় কাঠের গোড়া দেবেন, দিয়ে এভাবে আপনারা পালবেন। আর দুনিয়াতেও কত রকমের প্রাণী যে রয়েছে, সেই কোরআনের আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাত মুকাজ্জিবিন, যে তোমরা, আয়াতের অর্থ হলো যে তোমরা জমিনকে ভ্রমণ করো, দেখো আমার নিদর্শন দেখতে পাবা। আসলে মানুষ বিভিন্ন জায়গায় ঘুরলে যে আল্লাহ যে অস্তিত্ব আছে এটা মানে প্রমাণ হয়। এই জন্য আমি বলবো আপনারা সবাই একটু ঘুরবেন যদি সময় পান, ঘুরলেও ইমান বাড়বে। সবাই ভালো থাকবেন।